আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন তাদের সবাইকে জানাই আমার আন্তরিক দোয়া ও ভালোবাসা। তো দেশ বিদেশ যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন সবাইকে একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর আপনারা সবাই কেমন আছেন প্লিজ সবাই কমেন্টসে জানাবেন। আপনাদেরকে অনেক অনেক ভালোবাসা দোয়া দিয়ে আজকের আমি আমার ভিডিওটা শুরু করতেছি। এই যে সকালবেলা উঠে আমি হচ্ছে পরোটা এবং দুধ চা বানিয়ে নিয়েছি খাওয়ার জন্য। তো আমার হচ্ছে এটাই সকালের নাস্তা। আর এখানে পরোটা দুটো আছে, একটা আমি খাবো, একটা আমার ছেলে মেয়ে হচ্ছে খাবে। আর আপনাদের ভাই অলরেডি নাস্তা করে নিয়েছে, সে পরোটা খেয়েছে, খেয়েছে, তার নাস্তা অলরেডি কমপ্লিট। আর এই যে দেখুন, তারপরে হচ্ছে আমি আম কেটে নিয়েছিলাম, সে পরোটা ডিম দিয়ে খেয়ে গেছে আপনাদের ভাইয়া। আর এই যে তারপর আমি হচ্ছে আম কেটেছিলাম, তো আমরা সবাই মিলে আমটাও এনজয় করি। আর এই যে আমি দুপুরে রান্না করতেছি এখন হচ্ছে আজকে খুবই সামান্য পরিমাণ সিম্পল রান্না করব। হচ্ছে এখানে হচ্ছে রান্না করব হচ্ছে আমি আজকে শাপলা ভাজি আর হচ্ছে কচুরমুখী দিয়ে চিংড়ি মাছ। তো কচুরমুখী দিয়ে চিংড়ি মাছ যেভাবে আমার আম্মু রান্না করে আপনাদেরকে সেই স্টাইলে শেখাবো। আর এটা অভিনব একটা পদ্ধতি। আর এইভাবে কচুরমুখী রান্না করলে আপনারা মানে কি বলবো, মুগ্ধ হয়ে কচুরমুখী খেতে থাকবেন এবং কচুরমুখীর ফ্যান হয়ে যাবেন। তো যাই হোক, এই যে দেখুন আমি হচ্ছে শাপলাগুলোকে সুন্দর করে ভেজে নিলাম। তো আপনাদের সাথে আসলে অনেক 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 কথা শেয়ার করা আছে, অনেক অনেক ভালোবাসা দোয়া আপনাদের জন্যই সব কিছু আমার। তো আপনারা আমাকে অনেক সাপোর্ট করেছেন, তো আরেকটু সাপোর্ট করবেন প্লিজ। আপনারা সবাই আমার ভিডিওটা ফুল দেখবেন। আপনারা হয় কি আমার ভিডিওটা দেখেন না ফুল, আর যার জন্য আমার এখন ওয়াচ টাইমের জন্য বিপদে পড়ে গেছি। আপনারা সবাই প্লিজ আমার ভিডিওটা ফুল দেখবেন, ফুল ওয়াচ করে আমার ভিডিওটা দেখবেন। আমি ওয়াচ টাইম আমার পূরণ হচ্ছে না, আমি চ্যানেল মনিটাইজ করতে পারতেছি না। আপনারা আমার ভিডিওগুলো ফুল দেখেন না বলেই এই সমস্যা। তো আমার আপুরা ভাইয়ারা যারা যারা আছেন, আমি যাদের যাদের ভিডিও দেখি, যাদের যাদের ভিডিওর নিচে আমার কমেন্টস পাবেন, তারা 100% ড্যাম শিওর হয়ে যাবেন যে আমি আপনাদের ভিডিও ফুল দেখি। আর এই যে আমি শাপলা করার পাশাপাশি এখানে হচ্ছে একটা মশলা তৈরি করে নিয়েছিলাম, এটাকে শাক বলে। এখানে হচ্ছে আপনার পেঁয়াজ, রসুন আর হচ্ছে জিরা একসাথে তেলে ভেজে হচ্ছে সুন্দর করে তেলে বাদামি আকারে ভেজে তারপর হচ্ছে শিলপাটা এটাকে করা হবে। আর এই যে আপনাদের সাথে কথা বলতে বলতে প্রায় আমার এই যে দেখেন শাপলা ভাজিটা অলমোস্ট ডান। আর এখানে শাপলা ভাজি অল্প, খুব বেশি পরিমাণে করলে আসলে ভালো লাগে না খেতে, আর হচ্ছে মজাও হয় না। তো এখানে অল্প পরিমাণেই শাপলা। আর এই যে দেখুন আমি এখন হচ্ছে কচুরমুখী দিয়ে চিংড়ি মাছ রান্না করব, তার জন্য এখানে মশলাপাতি সব কিছু দিয়ে এখানে চিংড়ি মাছ দিচ্ছি। আমি কচুরমুখীগুলোকেও সুন্দরভাবে ধুয়ে কেটে নিয়েছি। আর এখানে এক এক করে সব মশলাই যাবে, হচ্ছে পেঁয়াজ, রসুন, আদা, ধনে, জিরে, হচ্ছে সব কিছুর মশলা, ধনে হচ্ছে আর হচ্ছে আপনার হলুদের গুঁড়া, ঝালের গুঁড়া, লবণের গুঁড়া, সব কিছু আদারওয়াইজ যা যা লাগে মশলা সব কিছুই এখানে অ্যাড করে আমি সুন্দরভাবে এটাকে হচ্ছে আগে একটু মশলার সাথে মাখাই নিয়ে তারপরে এর ভেতরে তেল দিয়ে সুন্দর করে এই যে দেখুন হচ্ছে মশলাটাকে সুন্দরভাবে কষায় নিচ্ছে। মশলা সুন্দরভাবে কষাবেন, মশলা কষানোর ওপরেই হচ্ছে খাবারের স্বাদ আসে। তো যা বলতেছিলাম আপনাদেরকে, প্লিজ আপনারা সবাই আমার ভিডিওটাকে ফুল ওয়াচ করবেন প্লিজ। আপনাদের কাছে আপনার বোনের একটা অনুরোধ থাকলো যে প্লিজ আমার ভিডিওটা সবাই ফুল দেখবেন, এভাবে ফাঁকি দিয়ে যাবেন না। আজকে আমাকে ফাঁকি দিবেন, আপনারাও ফাঁকিতে পড়বেন। আর আমি আসলে একসাথে দুইটা জিনিস করতেছিলাম, যার জন্য এই যে দেখুন চাপলাটাও এখানে আমি করতেছিলাম, আবার এখানে হচ্ছে কচুরলতি, একসাথে দুইটা জিনিসই হচ্ছে করতেছিলাম। তো এই যে অল্প পরিমাণে পানি দিয়ে দিয়েছি এখানে। আর আমার হচ্ছে কচুরলতির তুলনায় হচ্ছে ইটা বড় হয়ে গেছে, মানে কড়াইটাই বেশি হয়ে গেছে। আর এই যে দেখুন সুন্দরভাবে আমি অল্প একটু পানি দিয়ে আবার কষায় নিয়ে আর একটু পানি দিয়েছিলাম। তার ভেতরে এই যে আমি কচুরমুখিগুলো হচ্ছে ঢেলে দিব। সুন্দরভাবে কচুরমুখিগুলো ঢেলে ঢেলে দিয়ে সুন্দরভাবে তরকারিটা রান্না করতেছি। আর প্লিজ যেটা আপনাদের সাথে শেয়ার করা সেটা হচ্ছে প্লিজ আপনারা সবাই আমাকে সাহায্য করবেন, সাপোর্ট করবেন। প্লিজ সাপোর্ট করলে অবশ্যই সাপোর্ট পাবেন। আর আমি আপনাদের সবার ভিডিও ফুল দেখি, তাহলে কেন আপনারা আমার সাথে এইরকম দুই নাম্বারই করবেন? এটা তো ঠিক না বলেন। আমি আপনাদেরকে অনেস্টির সাথে আপনাদের সাথে সাপোর্ট করি, আর আপনারা যদি এভাবে আমাকে ফাঁকি দেন তাহলে কিভাবে হবে বলেন? কেউ যদি আপনাদেরকে সাহায্য করে আপনাদের উচিত তো তাকেও সাহায্য করা, সেক্ষেত্রে তার বিপদটা আরও বাড়িয়ে দেওয়া না। তো যারা যারা এই মুহূর্ত পর্যন্ত আমার ভিডিও দেখতেছেন তাদের সবাইকে একটাই অনুরোধ করব, প্লিজ ভিডিওটা পুরো দেখবেন, ভিডিওটা ফুল দেখে তারপর হচ্ছে আমার ভিডিওতে কমেন্টস করবেন। আপনারা আমার ভিডিও যদি ভালো না লাগে ইগনোর করে চলে যাবেন, কিন্তু অল্প একটু ভিডিও দেখে আমাকে কমেন্টস করে চলে যাবেন না। আমি এটা আর কখনোই মানে আপনাদের ধোকায় আমি থাকতে চাই না। যারা আমার ভিডিও যাদের ভালো লাগে না স্কিপ করে যাবেন, সমস্যা নেই, কিন্তু যারা আমাকে প্রকৃত অর্থে ভালোবাসেন তারা ফুল ভিডিও দেখবেন, তারাই কমেন্টস করবেন। যারা ভালোবাসেন না তাদের ভিডিও দেখার দরকার নেই, কমেন্টসও করার দরকার নেই। কারণ আমি আপনাদের বিশ্বাস করি, ভালোবাসি, আপনাদেরকে আমি সাপোর্ট করে আসি, কিন্তু আপনারা আমাকে সাপোর্ট করেন না, এটা তো ঠিক না। আর এখানে এই যে আমি হচ্ছে শিল্পাটা এটাকে সুন্দরভাবে হচ্ছে ব্লেন্ড করে নিব। আর এই যে দেখুন এখানে হচ্ছে আমার সুন্দরভাবে আমি মশলাটা কষায়ও নিছি। আর এই যে মশলার ভেতরে হচ্ছে কচুরমুখী কষানোর পরে আমি এর ভেতরে পানি দিয়ে দিয়েছি, তারপর শাকটাও দিয়ে দিয়েছি। আসলে কারেন্ট চলে গেছিলো, আমি ভালোভাবে ভিডিও করতে পারিনি। এই যে কচুরমুখী রান্নাটাও আমার প্রায় অলমোস্ট ডান। এই যে এখন দেখেন আমার কচুরমুখী ফাইনাল লুক, এই যে কচুরমুখী রান্না কমপ্লিট। এই যে কচুরমুখী বেড়ে নিয়ে এসেছি। আর হচ্ছে এই যে শাপলা ভাজি। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনাদেরকে একটা কথা বলি, ভালো না লাগলে আমার ভিডিও দেখবেন না, কিন্তু ভিডিও যদি দেখেন তাহলে ফুল দেখবেন। প্লিজ আপনারা আমাকে ধোকায় রাখবেন না, আমি আপনাদেরকে ধোকা দিই না, প্লিজ এই জন্য আপনারাও আমাকে ধোকা দিবেন না। আপনারা সবাই ভালো থাকবেন। যদি কেউ আমার কথায় রাগ করে থাকেন আমার কিচ্ছু করার নেই, কারণ আমার খুব কষ্ট লাগে যে আমি আপনাদেরকে ফুল সাপোর্ট করি, কিন্তু আপনারা আমাকে করেন না, এটা তো ঠিক না। আর এই যে বিকালবেলা ছেলে মেয়ে এবং আমার জন্য ডিম পোস্ট করে নিয়ে আসলাম। তো আপনারা সবাই ভালো থাকবেন।